দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র প্রতিহত করতে নির্বাচিত সরকার জরুরি, বলেছেন জয়নুল আবদিন ফারুক। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, ডক্টর ইউনূস আপনাকে আমরা এখনো বিশ্বাস করি। বিশ্বাসের ঘরে আগুন লাগার জন্য ষড়যন্ত্র হচ্ছে, সব ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। তিনি বলেন, ডক্টর ইউনূসকে বলবো আপনি দুই হাজার পঁচিশ না দুই হাজার ছাব্বিশ নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। দেশের বিরুদ্ধে সব ষড়যন্ত্র প্রতিহত করতে হলে একটি নির্বাচিত সরকার গঠন করা জরুরি। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিব্রতকর বক্তব্যের প্রতিবাদে নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। জয়নুল আবদিন ফারুক বলেন, উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বিজয়ের কয়েকদিন আগে সম্পদ লুণ্ঠনের জন্য ভারতের সৈনিকরা বাংলাদেশে প্রবেশ করেছিল। তিনি বলেন, ষোলো ডিসেম্বরের বিজয় বাংলাদেশের জনগণের। এদেশের সাধারণ মানুষ যুদ্ধ করে জীবন দিয়ে বিজয় লাভ করেছে। ভারত বাংলাদেশে গণতন্ত্র চায় না। ভারত যদি গণতন্ত্র চাইতো তাহলে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসতে পারত না। মমতা, প্রিয়াঙ্কা তাদেরও তলে তলে ব্যথা। আপনারা কেন মোদীকে সমর্থন করেন? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান। যদি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এটা চান। চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ জিয়াকে হত্যার সঙ্গে আওয়ামী লীগ জড়িত মন্তব্য করে বিএনপি এই নেতা বলেন, আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। সংগঠনের সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন লেবার পার্টির সভাপতি লায়ন ফারুক রহমান, জাগপা সহ সভাপতি রাশেদ প্রধান, বগুড়ার সাবেক এমপি নূর আফরোজ জ্যোতি প্রমুখ।
এ দেশকে স্বাধীন করার জন্য শুধু স্বাধীনতার যোদ্ধা যারা আমরা ছিলাম, যারা খালি পায়ে যুদ্ধ করেছি, যারা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, যারা তার প্রতিবেশী ভারতে, মেঘালয়ে, আসামে, কলকাতায়, ত্রিপুরায় আশ্রয় নিয়ে না খেয়ে শুধু কুমড়া খেয়ে ট্রেনিং নিয়ে বাংলাদেশে ন মাস বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার সুযোগ পেয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আমরা তো সেই পাকিস্তান থেকে যখন হয় তখনই আমরা বলেছিলাম পশ্চিমার শোষণ, বাইশ পরিবারের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল। উনসত্তরের গণ আন্দোলন থেকে উনসত্তর যারা আন্দোলন করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান কোনোদিনও পূর্ব পাকিস্তানের মানুষকে ভালোবাসতে পারে না।
যেখানে কোনো হত্যাকারী শেখ হাসিনাকে বিশ্বের কোন দেশ আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, কিন্তু এই কসাই মোদী আশ্রয় দিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। কসাই মোদীকে বলতে চাই, আমরা পাকিস্তানের আগ্রাসনকে যেমন তাড়িয়েছি, ভারতের আগ্রাসন পাঁচই আগস্টে আমরা তাড়িয়েছি, কিন্তু তার মনে অনেক বেদনা, শেখ হাসিনার পরাজয় তিনি মানতে পারছেন না। তিনি বাংলাদেশে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছিলেন, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেন নাই।
Moumita Tonni, GBC TV, Dhaka.